ধরো দিদি, এই যে তোমার মোবাইল। সত্যি পিঙ্কি, তুই যা কাজ করেছিস না, ফ্রেমে বাধায় রাখার মতন। তো দাদাবু যে কি খুশি হবে তো বলে বোঝাতে পারবো না। বলছি তাড়াতাড়ি ধরো, আমার এই লাস্ট ট্রেন ধরে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যেতে হবে মানে? আমার এখন বাড়ি চলে যেতে হবে। কিসের জন্য? আরে বাবা, ওই লাল ব্যাটারি যদি খুঁজতে খুঁজতে এখানে চলে আসে তারপর আরেক জ্বালা না। আরে কি করে খুঁজবে, খোঁজা কি এত সোজা? তবুও দিদি যদি কোনো কারণে জানতে পারে তখন তোমাদের সমস্যা হবে। আর কিছু সমস্যা নেই, ভিডিও ডিলিট করে দিছিস, ফোন পেয়ে গেছি, আর কিসের সমস্যা? বলছি দিদি আমি কাজটা করতে পেরেছি তো ভালোভাবে? সুপার রে সুপার। আমি তো ভেবেছি কমসে কম দশ পনেরো দিন সময় লাগবে, কিন্তু তুই যা তো চড়াত করে করবি আমি তো ভাবতেও পারিনি। তো দাদাবুড়ি বলে দিছি যে আজকে পিঙ্কি যাবে না অ্যাডমিশনের জন্য। ও বাবা, অ্যাডমিশন করার আগে কাজটা করে দিলি এত ফস করে। সিস্টেম গো দিদি, সিস্টেম কি করে করলি বোন? মেইন কথা হচ্ছে একদিকে প্লাস পয়েন্ট, ওই লাল ব্যাটারি তো এর আগে কোনদিন প্রেম প্রীত করেনি, বুঝতে পারিস? প্রথমবারই আমার উপরে এরকম ভরসা করিস না, ওর ভরসার ওইখানেই আমি পুরো একদম কারেন্ট মেরে দিছি। এরকম হাসি আসছে না কি বলবো। বলছি ভাত টাত যা আছে দাও, খেয়ে দিয়ে আমি চলে যাবো। আরে মাথা খারাপ, কোথাও যাবি না, দু চার দিন আমাদের বাড়ি থাকবি, তারপরে কালকে সিনেমা দেখতে যাবো সবাই মিলে, তারপরে। বলছি এখানে থাকাটা কিন্তু রিস্ক হবে। কিচ্ছু হবে না। বলছি দিদি ওই ফোনটা কি করবা? ফোনটা আবার কি করবো, ভেঙে গুড়িয়ে দেবো। বলছি ভিডিও তো ডিলিট করে দিয়েছি, এখন মোটামুটি ওই গরিব মানুষদের ফোন ফেরত দিলেই হতো না? আরে ছাড় তো, গরিব ফরিব, এই ফোন দিতে যাই কি এখন কেরেস কলে বাজে পড়বো নাকি? হ্যাঁ দেখো আর কোনো ঝামেলা না হয়, কিচ্ছু হবে না, তুই টেনশন করিস না। ফোন এখন আমার হাতে, আবার কিসের টেনশন?
গিন্নি,
আরে আসো গো আসো, দেখো তোমার শালি কি কাজ করিছে।
শোনার পরে আনন্দ ধরে রাখতে না পেরে চড়াত করে বাড়ি চলে আইছি।
বলছি দাদাবাবু আমি তোমার কাজ করে দিয়েছি, এখন আমার গিফট।
আরে দেবো রে দেবো, কি গিফট লাগবে বল?
ভালো একটা আমার ফোন কিনে দাও।
কোনো চাপ নেই, তোর বাড়ির অ্যাড্রেসে পৌঁছে যাবে।
না না আমার এক্ষুনি লাগবে।
ঠিক আছে, বিকেলে সবাই গিয়ে ওই শোরুমের থেকে কিনে দেবানি।
আচ্ছা আইফোন লাগবে কিন্তু।
আরে তুই আইফোন নে আর গুগল ফোন নে, তুই যে ফোন নিবি সেই ফোনে আমি দেবো। তুই যে আমার কত বড় উপকার করেছিস তোর বলে বোঝাতে পারবো না। বলছি ভিডিওগুলো ডিলিট করিস?
কখন করে দিছি ডিলিট? বলছি এখন টেনশন ফ্রি তো?
একদম ফ্রি, নাহলে এরকম অবস্থা হয়েছিল না আমার ব্লাড প্রেশারের ট্যাবলেট খাওয়া লাগতো।
কি হয়েছে মা? আরে তোমার মাসি গো সব কাজ করে দিয়েছে, মানে ফটো মটো সব ডিলিট হয়ে গেছে ভিডিও।
হ্যাঁ গো মামা, হ্যাঁ। বলছি রাজ কোথায়?
কই গো শুনছো, এদিকে আসো, ভালো আনন্দের খবর, আসো। কি হয়েছে গিন্নি? আরে রাজ রে রাজ, তোর বাবার যে ভিডিওটা ছিল না ওই হ্যাঁ পাদুদের কাছে, ওই ভিডিও ভিডিও সব ডিলিট হয়ে গেছে, আর মোবাইলও নিয়ে আসা হয়েছে। কি করে হলো মা? কি করে হলো মানে, আমার বোন তোর মাসি এই কাজটা করে দিয়েছে। ও বাবা, খুব ভালো খুব ভালো। খুব ভালো হলে হবে না, এখন আমার ভালো একটা ফোন কিনে দাও। হ্যাঁ বাবা দেবে তো। আর বলছি তুলুম করে বিয়ে করে ফেললে, ডাকলেও না বললেও না। সব আর কি তাড়াহুড়ো করে হয়ে গেছে, বিয়ের পার্টিও বাকি আছে।
টেনশন নেই, আজকে আমি তাড়াতাড়ি চলে আসবো, বিকেলে সবাই মিলে সিনেমা দেখতে যাবো, আর ওই পিঙ্কির জন্য একটা মোবাইল কেনা হবে।
কি মজা।
বলছি পিঙ্কি, ওই লাল তো জানে না তোমার বাড়ি কোথায়?
না না কিচ্ছু জানে না।
তাও ভালো।
সর্বনাশ করিছে।
কেন, কি হয়েছে?
বলছি ওদের কাছে একটা মেশিন আছে, মানুষ খোঁজা মেশিন, কে কোথায় আছে চড়াত করে খুঁজে ফেলায়।
কি বলছো?
হ্যাঁ সেসব হতে পারে নাকি কোনোদিন? হ্যাঁ গো মা হ্যাঁ, আমার বাবারে তো দুই দুইবার এই মেশিনটা খুঁজিছে। কি মেশিন? এই মেশিনের নাম তো কোনো শুনিনি। আরে বাবা এটা পাদুর তৈরি মেশিন। হ্যাঁ হ্যাঁ এখন কি হবে আমার? টেনশন করিস না বোন, টেনশন করিস না।
বলছি কি করে খোঁজে?
যারে খুঁজবে তার আধার কার্ডের নাম্বার দিলি, টিভি দিলি, সবকিছু দেখা যায়। বলছি তোর আধার কার্ডের নাম্বার আছে নাকি ওর কাছে? না তো, তাহলে তো কোনো টেনশন নেই। আরে বাবা ওর আধার কার্ডের নাম্বার নেই তো, তবু আমার ভয় লাগছে। ওরা যে মানে চালু মাল, ও আধার কার্ডের নাম্বার দিয়ে যদি মানুষ খুঁজতে পারে, কেন অন্য কিছু দিয়েও মানুষ খুঁজে ফেলাতে পারে।
কি বলছো বৌমা, তুমি এসব কথা বললে তোমার টেনশন বাড়াই দিলে।
আরে না না, খোঁজা কি অত সোজা নাকি? না মা, ওরা বিশাল চালু, তুমি জানো না। আরে যতই যা হোক কি করে খুঁজবে, কোনো না কোনো কিছুর দরকার তো খোঁজার জন্য নাকি। আধার কার্ডের নাম্বার যেহেতু নেই তাহলে ও জিনিস দিয়ে খুঁজতে পারে না, এমনি অন্য কোনো বুদ্ধি খাটিয়ে যদি খোঁজে সে ব্যাপার আলাদা। আর খুঁজে কি করবে, আমি কি ওরে মারিছি নাকি? হ্যাঁ বাড়ি যাওয়ার মোবাইল একটা কিনে দিতে হবে।
মোবাইল কিনে দেওয়া কোনো ব্যাপার না, কিন্তু এই মোবাইল দেওয়া যাবে না। এর থেকে যদি আবার ডাটা রিকভার করে নেয় তখন আবার ঝামেলা হবে।
এই মোবাইলটা আমি এক্ষুনি পায়খানার ভিতর দিয়ে ফ্ল্যাশ মেরে দেবো।
তাই করো গো গিন্নি, তাই করো, তারপর যা হয় দেখা যাবে।
আর বলছি হত ভয় পাচ্ছ কেন, প্রমাণ যখন মিটিয়ে দিয়েছি আর এসব নিয়ে কোনো চাপ নেই। বলছি আমার পিছনে আবার লাগবে না তো?
কেলিয়ে চামড়া গুটিয়ে নেবো, অত সোজা?
তাহলে বুঝিস আমি মোবাইলটা এক্ষুনি পায়খানার ভিতর ফেলাই দিয়ে আসি।
তাই করো বরঞ্চ, তাই করো। আর বলছি আমি বাজার থেকে এক্ষুনি দু কেজি খাসির মাংস পাঠাচ্ছি, ভালো করে বিরিয়ানি রান্না করো, জমিয়ে খাওয়া হবে।
আচ্ছা।
রাজ, আজকে পরীক্ষা কেমন হয়েছে?
হয়েছে কোনো মতে।
বৌমা তোমার?
মনে হয় পাশ করবো না।
ও সে দেখা যাবে। বলছি কি রাজ, তুই আমার সাথে চল, বাজার থেকে মাংস কিনে দেবো, পটাপট নিয়ে চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা বাবা। বলছি মা, দু চার দিনের জন্য পিঙ্কি গা ঢাকা দিয়ে থাকলে ভালো হতো। হ্যাঁ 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 দিদি। আরে না কিচ্ছু হবে না। বলছি দিদি চলে যাই না, আমি দু সপ্তাহ পরে আসবো। আরে বাবা কোথাও যেতে হবে না, তো দাদাবাবু বললো তো, আমিও তো বললাম, অত ভয় পাচ্ছিস কেন? আমার যতই বলো মা, আমার কিন্তু মনে ভয় লাগছে। আরে বৌমা তখন থেকে ভয় লাগছে ভয় লাগছে বলে আমাদেরকে টেনশন বাড়িও না। যাও তো দেখি পেঁয়াজ রসুন আদা রসুন এগুলো ছোলো তো। আমি পেঁয়াজ রসুন আদা রসুন ছুলবো? তা না তো কি, হ্যাঁ আমি একা একা আর কত করবো বলো। আচ্ছা। শাশুড়ি মা এতদিন পর্যন্ত আমার কোনো কাজ করতে বলেনি, আজকে হঠাৎ পেঁয়াজ রসুন ছুলতে বললো যে বেশি করে ছুলো। আচ্ছা মা। বলছি দিদি কিছু হবে না তো? না না কিচ্ছু হবে না। আর তুই টেনশন নিতিস কিসের জন্য, আমি তো আছি নাকি? তাই তো। বলছি দিদি এই যে তোমার বৌমা কাজ বাজ করে ঠিকঠাক? আরে কোনো কাজই করতে দিই না, আজকে এই প্রথমবার একটু পেঁয়াজ রসুন ছুলতে পাঠালাম। মোটেও কাজ করো না, আগের থেকে একটু দবজে রেখো, নয়তো দুদিন পর তোমার মাথায় উঠে ড্যান্স করবে। অত খায় না। আমার নাম সত্যবতী, আমার সাথে ফাজলামো। তবুও দিদি এখন থেকে একটু চাপে চাপে রাখাই ভালো, সারা জীবন ভয় থাকবে। তা কথাটা খারাপ বলিসনি, ওর সঙ্গে তো আমি এমনি ফ্রেন্ডলি মিশি, তার জন্য একটু ভয়টাই হয়তো কম পাই। না না ও কাজ করো না, বুঝতে পেরেছো? তোমার মতন আমাদের এই গ্রামে একজন এরকম করতে করতে তারপরে শাশুড়ির গলা টিপে ধরেছে একদিন, বুঝতে পারিস? না না অত সাহস হবে না। আরে বাবা ওসব বলো না, অত সাহস হবে না, সাহস হতে সময় লাগে। কি বলছিস? তাই না তো কি, সবসময় একটু ভয় ভয় থাকাটাই ভালো, আমার তো তাই মনে হয়। দেখো এখন তুমি কি করবা কি না করবা। ঠিক আছে তুই একটু হাত পা দিয়ে রেস্ট কর, তোর জন্য পট করে একটা ম্যাগি বানিয়ে আনছি, রান্না করতে তো দেরি হবে তো একটু। ঠিক আছে দিদি। বলছি ম্যাগিতে একটু ঝাল কম দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাত পা ধুয়ে আসছি, তুই বস, আমি এক্ষুনি বানিয়ে আনছি। ঠিক আছে। দেখো দিদি ওরা যদি আসে না আমার আগের থেকে সিগন্যাল দিয়ে দিও, আমি খাটের তলে লুকিয়ে পড়বো। আরে তার দরকার হবে না, আমাদের বাড়ি অন্য লোক ঢুকতে গেলে আগের থেকে নক করে ঢোকে, বুঝতে পেরেছিস? ঠিক আছে।
লাল যে কোথায় গেল এখনো আসে না। আসলে পারে ভাবলাম আজকে লাস্টের ট্রেনটাই ধরে বাড়ি চলে যাব। কালকে সকাল থেকে এখন গেলে একটা দিন বেশি থাকা যাবে বাড়ি। কোথায় গেল ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে, আর ভাল লাগে না। সব কিছু তো ভরেছি, চার্জার ফার্জার সব ভরা হয়ে গেছে। পাদুদা কি হলো? লালের আওয়াজ মনে হচ্ছে। লাল পাদুদা সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আরে কানা কানা করছিস, কি হয়েছে? সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে। আরে কেউ তোর মারিছে? তার থেকেও বেশি। মানে গাড়ি গুড়িতে গুঁতো টুতো লাগেনি তো? না না সেসব কিছু না। তাহলে তোমারে আমি একটা কথা বলিনি, তোমার কাছ থেকে আমি একটা কথা লুকাইছি, তার জন্য আজকে আমার এই দশা। আরে কান্নাকাটি বন্ধ করে আগে বল কি হয়েছে, তোর কেউ মারিছে? না না। আরে কান্না বন্ধ কর আগে বল এবার কি হয়েছে। বলছি কালকে আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম তখন ওই ব্রিজের পরে একটা মেয়ের সাথে দেখা হয়েছে। এই মরিছে, মেয়ের সাথে দেখা হয়েছে মানে? কোথাকার মেয়ে, কি মেয়ে, কই নাম, কোথায় থাকে, বাড়ি কোথায়? আরে শোনো তো, ব্রিজের উপরে বসে কান্না করতেছিল। তারপরে আমি বলেছি কান্না করতেছো কেন? তা বলেছে কি আমার পিছন দিয়ে ঠেলা দিয়ে জলের ভিতরে ফেলাই দাও। কে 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 কেন? ও নাকি পড়াশোনায় খুব ভালো, ওদের বাড়ির থেকে কলেজের ফিস ভরতে পারছে না, তার জন্য বলে এ জীবন আর রাখতে চাই না, তাই ওই ব্রিজ থেকে ঝাঁপ দিতে চাচ্ছিল। তা আমি বারণ করেছি, তা বলতেছি আমি পড়াশোনা না করলে বাঁচে থাকতে পারবো না। তাই আমি বলেছি ঠিক আছে, তাহলে তোমার কলেজের ফিস আমি ভরবো। কলেজের ফিস তুই ভরবি মানে? ভাবিছি কি ওই মাস্টার তো আমাদের ভয় পায়, একজনের অ্যাডমিশন ফ্রিতে করাই দেবো। তারপরে তারপরে অনেকক্ষণ কথা টথা হয়েছে, মেয়েটারে বলেছি কালকে সকাল দশটার সময় আসো, দশটার সময় আসলি তোমার কলেজে অ্যাডমিশন করাই দেবো। তার জন্য তুই সারা রাত ঘুমাসনি আর ঘুমের ঝুলি উল্টো পাল্টা বলছিলি? হ্যাঁ গো পাদুদা হ্যাঁ। তারপর কি হয়েছে? আমি সকাল নটার থেকে গিয়ে বসে রয়েছি, প্রায় সাড়ে দশটার সময় মেয়েটা আইছে, ভালো একটা ড্রেস পরে আইছে। তা আমি বলেছি কি দেখতে খুব ভালো লাগছে। তারপরে আমি বললাম কি তোমার একটা ছবি তুলবো? সর্বনাশ করিস, ছবি তোলাতে চলে গেছিস? শুনবা তো, তা কি বলেছে কি হ্যাঁ একটা সেলফি তুলি তালি। তারপরে তারপরে সেলফি তুলেছি দুই তিনটে। তারপরে বলতেছে কি ফোনটা একটু দাও, আমি দেখছি সেলফিগুলো কিরকম হয়েছে। আমি দিছি, ভালো কথাবার্তা বলতেছে। হ্যাঁ মোটামুটি মনের ভিতরে প্রেমের ঘন্টা বাজিয়ে উঠেছে আমার। আমি ভাবিছি কি কলেজে অ্যাডমিশন করাই দিয়ে টপ করে একটা প্রপোজ করবো। ও যেভাবে কথাবার্তা বলছিল না, মনে হচ্ছিল ও আমায় খুব পছন্দ করে। এই সর্বনাশ করেছে মানে তুই ওই মার গুতো খাস নাই, ব্রেকআপ হয়ে গেছে তাই তো? মানে তুই এর প্রপোজ করেছিস আর ও ডাইরেক্ট না বলে দিয়েছে। তাহলে তো হয়তো শুনবা তো কি হয়েছে, বল দেখি। তা ফোনটা নিয়ে ফটো টটো দেখতেছে। তা আমি বলছি কি তাহলে আমি স্যারের সাথে কথা বলে আসি। হ্যাঁ তা আমি ভাবলাম যদি স্যার না বলে দেয় মান সম্মানের ব্যাপার, তা আগের থেকে আমি একা একা যাই একটু কথা বলে আসি। হ্যাঁ আমি ওর কাছে ফোনটা রেখে গেছি। ও মা, গিয়ে ওই স্যারের সাথে কথা বলছি, স্যার দেখে আমার উপর চের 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 করে কথা বলছে। চের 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 করে কথা বলছে মানে? হ্যাঁ আমি ভয় দিছি, বলেছি কি একটা কলেজের ফিস যদি মাপ না করে দাও তাহলে আমি তোমার উপর কেস করবো, ওই ভিডিও পাবলিক করে দেবো। মালটা কালকে ভয়ই পাচ্ছিল না। আমি তারপর দেখলাম যে এ তো মহা সমস্যা, বলছে একটা অফার দিতে পারি, দুটো সত্য মানতেই হবে, দুটো সত্য মানলি পারে আমি মোটামুটি তোমার ওই মাফ করে দেবো কলেজের ফিস। কি দুটো শর্ত? বলছে ক্যামেরা কোথায় রাখিছি, ক্যামেরাটা দেখাই দিছি, আর বলেছি কি ফোনের ভিডিও ডিলিট করো। তারপরে আমি বলেছি কি আমি বাড়িতে ডিলিট করে দেবানি, তা বলছে না আমার সামনে ডিলিট করো। তারপরে আমি বাইরে গিয়ে হুম, দেখছি হুম, পিঙ্কি কোথায়, কোথাও নাই, কোথাও নাই, সারা জায়গায় কোথাও নেই পিঙ্কি। পিঙ্কি বলে ওই মেয়েটার নাম পিঙ্কি, মানে যত নষ্টের গোড়া ওই পিঙ্কি। একদম ঠিক ধরিস, আমার এইভাবে চোট দেবে আমি বুঝতে পারিনি। তারপরে আমার ফোন নিয়ে চলে গেছে, ফোন চারিদিকে কোথাও খুঁজে পাচ্ছি না। একজনের ফোন দিয়ে ফোন করছি, সুইচ অফ সুইচ অফ বলছে, আমার ফোনটাও চুরি করে নিয়ে গেছে। এত ঘটনা ঘটে গেছে, রাত্রিতে একবার আমার কিচ্ছু বললি না। উম, বলছি কি তোমার প্রেমপ্রীত করিছো, তুমি ছ্যাঁকা খাইছো, এখন আমি যদি করতে যাই তুমি বারণ করবা, তার জন্য আমি তোমার কিচ্ছু বলিনি। আমি ভাবিছি কি আগে সাকসেসফুল হয়ে নি, ও আগে অ্যাকসেপ্ট করুক, তারপর তোমার বলবানি। সারাক্ষণ আমার উপর চেঁচামেচি করিস প্রেমপ্রীত নিয়ে, হ্যাঁ, আর নিজে এরকম একটা ভুল করলি। বলছি ছ্যাঁকা তো বেশি খাই নাই, মনও সেরকম লাগে নাই, কিন্তু ওই মোবাইলটা চলে গেছে সেটার জন্য দুঃখ হচ্ছে। ওই কয়েকদিন আগে নতুন যে মোবাইলটা কিনেছিস ওই মোবাইল? হ্যাঁ। চিনিস না জানিস না, কারোর কাছে মোবাইলটা দিয়ে কি করে চলে গেলি তুই, তোর মাথায় কি বুদ্ধি? আরে পাদুদা এমন ভাবে কথা বলছিল মনে হচ্ছিল জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে আমার চেনে, আমিও যুগ যুগ ধরে চিনি, আর এইভাবে ধোকা দেবে আমি বুঝতে পারিনি। বলছি মেয়ের আধার কার্ডের নাম্বার আছে? এক্ষুনি টিভি দিয়ে দেখে দিচ্ছি কোথায় আছে। সে আধার কার্ডের নাম্বার নেবো, সে অব্দি তো কাজই করতে পারিনি। ভালো কাজ করিস, এমনিতে এখন পয়সা করি টানাটানি, উপরতে মোবাইল হারাই ফেলেছিস। আর কি বলবো, ফুটো কাকা শুনলি না বকা ঝকা করবে, বাড়ি যাই এসব কথা বলিস না জানো। বলছি বাড়ি কোন মুখ নিয়ে যাবো? হ্যাঁ, বাড়ি গেলি না আমার মোবাইল দিয়ে গেম খেলে, এখন যদি মোবাইল না থাকে পাদুদারে হাগুদারে যদি বলে তখন তো আমার উপর খিস্তি খামারি করবে। তুই চাপ নিস না, আমি দেখছি কি করে দেখবা। কত কষ্ট করে মোবাইলটা কিনেছিলাম, হ্যাঁ মোবাইলটা নিয়ে গেল মেয়েটা, হ্যাঁ কত শয়তান মেয়ে ছেলে। কালকে যদি আমার এই ঘটনাটা বলতি তাহলে তো এই কেস হতো না। না আমি বুঝতে পারিনি, এমনি সময় তো ভালো জ্ঞান দিস, আর এত বড় একটা ভুল কাজ করলি। এখন ভাবছি লাস্ট ট্রেন ধরে বাড়ির দিকে যাবো, এখন তুই যা কল বাঁধাইছিস, এখন মোবাইল না খুঁজে কি করে যাই? মোবাইল কি করে পাবা? ফোন করতেছি সুইচ অফ সুইচ অফ বলছে। বললি হবে না, মেয়েটা অনেক চালু আছে, হ্যাঁ, ও প্ল্যানিং করেই তোর এই কাজটা করিস আমি যা দেখছি। বলছি কি মেয়েটা কি তোর ফোন চাইছিল না তুই দিছিস? মানে ফটো দেখতে চাইছিল তাই মোবাইলটা রেখে চলে আইছি। মানে চুলকনি তোরও কম না আমি যা দেখতেছি। অত বকা ঝকা পরে করো, এখন মোবাইলটা খোঁজার ব্যবস্থা করো। মেয়েটারে দেখতে কিরকম? এর আগে কোনদিন দেখিনি, এই কলেজে পড়ে তাই বলছিল। হ্যাঁ, কি নাম বললি? পিঙ্কি। এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা লাগালে এটা কাজ হবে না, এটা সাইন থিটা কস থিটার ফর্মুলা লাগাই বের করতে হবে। তুমি যা করো তা করো, আমার ফোনের দরকার, আমার ফোন এনে দাও। হ্যাঁ যা করো তা করো, ফোনের দরকার ফোন এনে দাও। হ্যাঁ কাজ বাজ করার আগে আমার কিছু বলিস? ঘপ করে একটা জিনিস বাধাই দিছিস, এখন আমরা বলতেছিস ফোনটা চালু থাকলে তাও লোকেশন দেখতাম কোথায় আছে। হ্যাঁ এখন ফোনটাও বন্ধ। না, আমি জানি না, যে করে হোক আমার ফোন এনে দাও। দেখ রে সবকিছু তো সোজা কাজ না, ফোন বন্ধ থাকলে আমি কি করে খুঁজবো? তুমি তোমার মাথার বুদ্ধি লাগাও, ও ইন্টারনেট লোকেশন দিয়ে কাজ হবে না, ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো কি করে কি মোবাইল চুরি হলো। বলছি এর আগে যখন তুই এই স্যারের কাছে গেছিলি কোনো দরকারে এরকম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে কথা বলিস কোনোদিন? না না, আজকে যাওয়ার সাথে চ্যালেঞ্জ করে উঠেছে আর বলছিল কি ওইসব আমাদের কোনো দোষ নাই, দোষ তোমাদের উপর দিয়ে তোমাদের জেল খাটাবো, পাদুরের তোমার কলেজ থেকে বের করে দেবো, এইসব কথা বলছিল। মানে ডাল মে কুছ কালা হে। বলছি এমনও তো হতে পারে ওই স্যার কোনো লোক দিয়ে তোর মোবাইলটা চুরি করাইছে, তো ভিডিও ভিডিও আছে বলে। তাও হতে পারে, কিন্তু ওরকম হলে তো মেয়েটা আমার কাছে মোবাইল চাতো, আমি তো নিজের ইচ্ছা করে দিছি। এমনও তো হতে পারে মোবাইলটা মেয়েটা চাতো, চাওয়ার আগে তুই নিজের ইচ্ছাতেই দিয়ে দিছিস, তাও হতে পারে। বলছি আশেপাশে কোনোদিন এই মেয়েটা দেখিসনি? না না, ওই লেডিস হস্টেলে ওইদিকে কোনোদিন দেখিনি। আমি তো রোজ দিন ওইদিকে থাকি তো, সব মেয়ে ছেলে দেখেছি, কিন্তু এই এর মতন মেয়ে ছেলের আমি দেখিনি। মানে নতুন আগমন ওরকম মনে করো। এখন যা মনে হচ্ছে এ প্ল্যানিং করে কাজ করিছে। তাই তো, একটা মেয়ে প্রেম প্রীতি ভালোবাসার জন্য হয়তো ব্রিজেতে ঝাঁপ দিতে পারে, কিন্তু পরীক্ষা না দেওয়ার জন্য ঝাঁপ দেবে এটা তো মনে হয় না। পড়াশোনা তো সবারই কষ্ট লাগে, ছাড়তে পারলেই বাঁচে, আর পরীক্ষার ফিস বানতে পারতেছে না বলে ঝাঁপ দেবে, এখানে একটু কড়কা লাগিছে। বলছি ওদের বাড়ির কথা শুনেছিস? বাড়ি বলিছে রানাঘাট। রানাঘাট, যে করে হোক আমার মোবাইলটা খোঁজো। আর তো কথা বলিস না, আমার মাথা একটু খাটাতে দে। একই সাথে দুটো মোবাইল কিনা, তোরটা হারাই ফেলাইছিস, আর এখন আমারটা দেখ পুরো চকচক করতেছে। মোবাইলটা আমি হারাই নাই, বিশ্বাস করে দিছি, সেই বিশ্বাসের সৎ ব্যবহার করিছে। হয়েছে, এত ঘন কথা বলি না, এখন চুপচাপ দাঁড়াও। আচ্ছা কি বললি, পিঙ্কি নাম রানাঘাট বাড়ি, তাই তো? হ্যাঁ, পিঙ্কি রানাঘাট। ফেসবুকে একটু সার্চিং করি। পিঙ্কি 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 পিঙ্কি। বলছি কিরকম দেখতি মেয়েটারে? চুলগুলো ভারী স্টাইলি কাটা, আর এই চশমা পরে চকি, আর এই মোটামুটি দেখতে ভারী সুন্দর। এই সুন্দর দেখেই তো ফাঁসিছো তুমি। এখন I love you বলতেই পারলাম না, ফাঁসিছি আমি। কেন বলার ইচ্ছা আছে নাকি? না না, আমার ফোন পালিয়ে হবে। দাঁড়া এক মিনিট, এক্ষুনি পাওয়া যাবে। পায়ে গেছো? দাঁড়া দাঁড়া, তোর মোবাইলে আমার ইমেল আইডি লাগানো ছিল তাই তো? হ্যাঁ, আমি তো এসব বুঝি টুঝি না। যে ফটো তুলবি তার ব্যাকআপ উঠে যাবে তারা। তাহলে আমার গুগল অ্যাকাউন্টে তোর ফটো তোলা মোবাইলের ফটো আমার কাছেও চলে আসবে। দেখো দেখো, বলছি এই ফটোটার নাকি দেখতো, চশমা পরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটা। বাবা ভারী পোস্ট মারায় ফটো উঠেছিস দুজনে। বলছি এখন খুঁজে পাওয়া যাবে মোবাইল? দাঁড়া এক মিনিট, ফটো যখন পাওয়া গেছে মোবাইলও পাওয়া যাবে, চুপচাপ থাক। ফোনটা ধরে ভাই, মোচাকালটা বের করি। বলছি মোচাকালে তো ওই আধার কার্ডের নাম্বার ছাড়া পাওয়া যায় না। কি পাওয়া যায় কি পাওয়া যায় না সেটা পাদুর সাথে কথা বলিস না, আমি জানি তুমি পারবা। এরপরে যদি কোনদিন মোবাইল হারাস না সেদিন দেখেছিস তোর একদিন কি আমার একদিন। আরে তুমি খোঁজো তো, আর ওই মেয়েটারও ধরতে পারলি না, এমন চাঙ্গা মারবো না জীবন ভরে মনে থাকবে। চুপচাপ থাক, ওই ফোনে একটা মেসেজ আসবে, পপ আপ মেসেজ, ওটা অ্যাকসেপ্ট কর। হ্যাঁ এই তো মেসেজ আইছে, অ্যাকসেপ্ট কর। ডান ধারের ডানা বাউ ধারের ডা, শালা এখন অ্যাক্সেস করতে পার না, তুমি প্রেম করতে যাও। হ্যাঁ আর এসব কথা ছাড়ো, কোনটা টেপো সেটা বলো। ওটা টেপ। আচ্ছা এবার একটা সংখ্যা আসবে সেটা বল। Seven zero four two nine, seven zero four two nine. ফটোটা জুম কর, মেয়েটার ফটো। এই করেছি। Pick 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 pick. এই তো পেয়ে গেছি। এখান থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে একটা বাড়ি আছে, বসে আছে একই জায়গায়। চলো এখনই চলো। চল আজকে খেলা বাদিছে। বলছি পাদুদা, একই যন্ত্র আবিষ্কার করলে ফটো দেখেও মানুষ খুঁজে ফেলাচ্ছ। কথা না বলে আমার পেছন পেছন আয়। বলছি ভাই কি ভাবতেছিস তখন থেকে দাঁড়ায় দাঁড়ায়? টাকার দরকার নেই, কিছু টাকার দরকার। আমাদের কে দেবে টাকা? তোর বাপ দিল না, আমার বাপ দিল না, তার কে দেবে টাকা? বাপের নাম তুলিস না, রাগ যা চেতেছে না, মনে হচ্ছে বাপের লুঙ্গিতে হেগে দি। কি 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 বলছিস ভাই? শোন, কমসে কম একশো টাকার তার দরকার। বলছি ভাই একশো টাকা তো দূরের কথা, পকেটে দুটো বিড়ি আছে, খাবি নাকি? ধেস, এসে বিড়ি মিড়ি খাই নাকি? বিড়ি মিড়ি খালি ক্যান্সার ফ্যান্সার হচ্ছে, এসব আমি খাবো না। বলছি সেদিন তো তুই আমার শিখালি খাওয়া, আর এখন বলছিস ক্যান্সার হয়। এক ঘোড়া, সেদিনকে আমি জানতাম নাকি? সেদিন টিভিতে দেখেছি বিড়ি খালি নাকি তামাক খালি নাকি ক্যান্সার হয়, এর জন্য এসব ছেড়ে দিছি।
আমার যে এখন অভ্যেস হয়ে গেছে ডেলি সকালবেলা না খালি যে হাগা হয় না, হাগা না হলে পরে পানের বোটা লাগা, পানের বোটা দিয়ে কি দিয়ে কি হবে? বাড়ি যায় তোর দাদু দিদিমা আছে নাকি বুড়ো মানুষ, তাকে দেখাচ্ছে শোন না ভাই তুই বল না ভাই, হ্যাঁ তারপরে আবার কেউ খিস্তি মিস্তি দিলি এসব ভাবি যাবি কথা ছাড়, এখন কি করে টাকা আসবে সেই কথা ভাব। বলছি ভাই বিড়ি কি করে ছাড়বো সেইটা আগে বল না তো। খাতি থাক বিড়ি, কিচ্ছু হবে না, দুদিনই মরবি না ক্যান্সার হয়ে, বুঝতে পারিস? ওই বিড়ি ফিড়ির কথা এখন ছাড়, এখন টাকা আসবে কি করে সেটা ভাব। টাকা তো পাওয়া মুশকিল, আর কেউ তো দেবে না টাকা আমাদের। যে টাকা ছিল সারা সব টাকা খরচা হয়ে গেছে, কমসে কম একশো টাকা লাগবে। একশো টাকা হলি পারে আবার টাকা উঠে নিয়ে আসতে পারবো আমি। এই একশো টাকা একশো টাকা কোথায় পাবো? বলছি কি তোর কাছে সোনা গয়না রূপো মুপো কিছু আছে? সোনা গয়না আমার কাছে কোথাতে আসবে? হ্যাঁ মাজায় একটা তাবিজ আছে, রূপোর তাবিজ। মাজায় তাবিজ আছে, রূপোর তাবিজ? হ্যাঁ হ্যাঁ আছে। কেন? দে খুলে দে। পাপা পাগল নাকি ভাই? ওটা আমার মা এক সাধুর কাছ থেকে আনিছে। কেন? ও বলা যাবে না কেন? তুই বিছনায় মতিস নাকি? তুই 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 কি করে জানলি? শালা আমি সব জানি, তুই তাবিজ খোল। না ভাই তাবিজ খুললি পারে হ্যাঁ বিশাল সমস্যা, তাবিজ খুললি পারে সকালবেলা বিছনা ভিজে যাবে। আর আমার মা এমন কেলান কেলাবে, ছোট থাকতে নাই হিসু করেছি, আর এখন যদি বড় হয়ে যদি বিছনা ভিজে দিই না আমার যে কি দিয়ে বাড়বে তার কোনো ঠিক নেই। ওরে দুই তিন ঘন্টার জন্য বন্ধক রাখবো তাবিজটা, বুঝতে পারিস? একশো টাকা নিয়ে কাজে নামিয়ে পড়বো। আর যদি টাকা ফেরত না দিতে পারিস তো তাবিজও তো ফেরত দেবে না। শোন নেদন পারে না আমার কোনো কাজ নাই, কথা বলিস না, তুই তোর রূপোর তাবিজটা দে। বলছি ভাই আমার মা যদি জানতে পার না আমি তাবিজ বন্ধ করে রাখেছি, তা আমার বাড়িতে বের করে দেবে। ও শালা পড়াশোনা কিচ্ছু করো না, বিয়ে থা কোনোদিন হবে না তোমার, বুঝতে পারিস? কি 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 বলছিস ভাই, বিয়ে থা হবে না মানে? তাই না কি? পড়াশোনা করো না, চাকরি বাকরি পাবা না, পয়সা যদি না থাকে কোনো মেয়ে পাত্তা দেবে? হ্যাঁ সেটাও তো কথা। তার জন্য বলছি আমার কথা মতন চল, তোর জীবন পুরো সেট করে দেবো। তাবিজ খুলে দেবো, তাড়াতাড়ি দে। বলছি ভাই তুই চোখ বন্ধ কর। আরে কিচ্ছু হয় না, তুই খুলে দে। এই নে ধর ভাই রূপোর তাবিজ, এই তাবিজটা হারাই গেলে কিন্তু আমার জীবন পুরো কেন্দ্রে যাবে, কিচ্ছু হবে না, ধর না তো। আমি সব ধরার ভিতর নাই, তাবিজে গুটো লাগিয়ে রয়েছে নাকি কে জানে, আমি সব ধরবো না, তুই ধরে থাক, বুঝতে পারছিস? তো খুলতে বললি কেন? বন্ধক রাখবো। আর তুই যেন আমার বলিস না যেটা তোর তাবিজ, বলবি কি এটা পুরোনো যুগের তাবিজ, আমার দিদিমা দেয়া তাবিজ, বুঝতে পারছিস? হ্যাঁ আচ্ছা। বলছি ভাই কোথায় রাখবো এই তাবিজ? তুই আমার সাথে চল। কোন বন্ধুর পালায় পড়েছি রে, মাজার তাবিজ খুলে নিল।
সকালেতে পায়ের যা ব্যথা করতেছে তার বলার বাইরে। সাইকেল চালাই এখন সে তিন মাথার আলি জাতি হবে, সে মিলি জাতীয় ধান ভাঙাতে আর ভাল লাগে না। কেউ যদি একদিন পাতাম পাটাই দিতাম। বুড়িটার এই বুড়ো বয়সে ভীমরতি জাগিছে, এখন উনি শ্বাস পিটিয়ে খাবে, ওনার জন্য এখন চাল ভাঙা জানো আর ভাল লাগে না। ছাটার রোদ্দুরি, হ্যাঁ তাকে আমার চমকে দিয়ে গরম হয়ে যাচ্ছে, না নিয়ে গেলে আবার জ্বালা আছে।
বড় শালা সাইকেল আছে, দেয় কিনা কে জানে। দাদু, ও দাদু।
কে রে ডাকছিস কেন?
বলছি এরকম খোঁজে যাচ্ছ কেন? দিদিমাকে তোমার মাথায় কি পারো দুটোই দিয়েছে?
ঘন কথা বলিস না, রোদ্দুরিতে এমনি মাথা গরম হয়ে গেছে, চাল ভাঙা আনতে বসে লোক পাচ্ছি না।
আরে তা আমরা তো আসি নাকি, দাম ভাড়া নিয়ে আসতেছি।
তুই সাইকেল চালাতে পারিস?
চালানোর দরকার কি, ঠেলে ঠেলে নিয়ে যাবো?
এখান থেকে রাইস মিল কত দূর জানিস?
ওই তো তিন চার কিলোমিটার হবে।
তিন চার কিলোমিটার ঠেলে নিয়ে যেতে পারবি?
আমার বন্ধু আসতে চালাতে পারতো।
আর যদি সাইকেল ফেলে দিয়ে দুমড়ে মুচকে যায়?
আরে কিচ্ছু হবে না।
শোন, ধান কাটা যদি ভালো করে ভাঙা এনে দিতে পারিস না, তোদের দুজনে পাঁচ টাকা দেবো।
শোনো পাঁচ টাকা দেওয়ার দরকার নেই, আমাদের একটা কাজ আছে, সেই কাজে তুমি যদি সাহায্য করো তোমার ফিরি ফিরি ভাড়া এনে দেবো।
মানে বুঝলাম না।
তোমার সাইকেলটা একটু সময় দেবা বুঝছো, বিকেল পাঁচটার ভিতরে আনিয়ে দেবো। আর তোমার এই ধান ভাঙার যে কুড়ি টাকা লাগবে সে কুড়ি টাকাও দেওয়া লাগবে না, সে টাকা আমি ভরবো।
বাপরে, কি কথা বলছিস তুই?
হ্যাঁ ঠিকই বলছি দাদু, তোমার সাইকেলটা দাও, বিকেলের ভিতর তোমার পাঁচটার সময় তোমার ধান ভাঙায় এনে তোমার বাড়ি দিয়ে যাবো।
বলছি কি এমন কাজ করবি আমার সাইকেল দিয়ে যে কুড়ি টাকা তুই ধান ভাঙাই এনে দিয়ে যাবি আমার বাড়ি? আমার সাইকেল তো দুই নম্বর ব্যবসা করবি না তো?
বাবা এরকম কথা বলতেছে মনে হচ্ছে তোমার চার চাকা গাড়ি, পেট্রোল খরচা হচ্ছে। আরে আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে যাবো, বুঝতে পারছো, আর্জেন্ট এখন।
কি বলিস, এই বয়সে তোর বান্ধবী আছে?
কি যে বলো দাদু, নেদনের অনেক ঠেলা আছে, ঘটকের কাজও করে, বুঝতে পারিস? দুদিন পরে তোমার জন্য একটা মেয়েও খুঁজে দিতে পারে।
কি বলছিস এসব?
হ্যাঁ সত্যি বলছি। বলছি চাবিটা একটু দাও, আমি একটু ঘুরে আসি।
আর সাইকেলে যদি কিচ্ছু হয় তো ক্ষতিপূরণ কে দেবে?
আরে বাবা কিচ্ছু হবে না, সত্যি বলছি কিচ্ছু হবে না, যদি হয় ক্ষতিপূরণ আমরা দেবো।
নটি নরম সানাইয়ালা, তোদের কাছে নাই ফুটো করি সাইকেলটা আমার নষ্ট হয়ে গেলে তখন ঠিক করে দেবে কার বাপ? হ্যাঁ শুনি,
এরকম কথা বলবা না, দরকার হয় বন্ধক রাখো জিনিস।
তোদের তাল তুলতে ভালো ঠেকতিস না, সাইকেল নিবি, ধান ফিরিতি ভাঙাই দিবি, আবার বন্ধ করে রাখতেছিস, বুঝলাম না। দুই নম্বরে কাজ করবি নির্ঘাত।
আরে দাদু তুমি কি মাথায় বুদ্ধি শুদ্ধি আছে? আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করা এখন ইম্পর্টেন্ট, বুঝতে পারিস? চড়াত করে যাইয়ে ওখানে দেখা করে তোমার মোটামুটি ধান ভাঙা এনে বাড়ি দিয়ে যাবো।
একটু আগে বললি বান্ধবী, এখন বলছিস গার্লফ্রেন্ড।
বান্ধবীর গার্লফ্রেন্ড একই হয়।
তোর বাপ জানে?
আর বাবি তো দেখে দেশে।
কি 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 বলছিস?
হ্যাঁ কা ঠিকই বলছে।
কোন জামানায় পড়িস রে বাবা, দুদিন আগে জন্ম হলো, বাপে নাকি গার্লফ্রেন্ড ঠিক করে দিয়েছে।
ওইসব কথা ছাড়ো, সাইকেলটা দিবা কিনা তাই বলো।
যা নিয়ে যা,
বলছি সাইকেল যখন দিচ্ছ তার সাথে এক কাজ করে একশো একশোটা টাকা দাও।
দরকার নেই, দরকার নেই, তোদের ভাঙা এনে দেওয়ার দরকার নেই। আমি পাও খোঁড়াতে খোঁড়াতে যাবো তাও ভালো। এখন বলে একশোটা টাকা দাও, প্রথম বলে কিচ্ছু দেওয়া লাগবে না, উল্টে কুড়ি টাকা খরচা করে নিয়ে আসবে, এখন একশো টাকা চাইছে।
ওরে টাকা ফাও চাচ্ছি না, কিছু বন্ধক দিয়ে টাকা নিতে চাচ্ছি।
মানে
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, এখন কিছু না নিয়ে গেলে হয়, তুমি বোঝো না নাকি?
তোদের নিয়ে আর পারি না, দে দেখি কি বন্ধ করে রাখবি দে।
দে বন্ধু রূপোর তাবিজটা দে। বলছি কি তোর হাতে দেবো? না না ডাইরেক্ট দিয়ে দে। এ না ধরো, সাবধানে রাখো, আমার দিদিমার আমলের রূপোর তাবিজ।
বলছি কিরকম ভিজে ভিজে লাগছে যে,
আরে বাবা গরমেতে পকেটের ভিতরে মানে একটু ভিজে ভিজে গেছে, বাড়িতে ধুয়ে আনিছিলাম তো তাই শুকোয় নাই মনে হয়। আরে দাদু ভালো করে দেখো তুমি, অরিজিনাল কি ডুপ্লিকেট?
কিরকম একটা গন্ধ গন্ধ আসতেছে,
হয়েছে হয়েছে, এখন বাবা অনেক গুড় গন্ধ আসতেছে, তোমার নিয়ে আর পারা যায় না।
সত্যি কিরকম একটা গুড় গুড় সেন্ট আসতেছে।
আরে বাবা অনেক পুরোনো জামানার তো, আমার দিদিমার ওই ইসির ভিতরে বান্ধা ছিল, কি যেন বলে একটা কাপড়ের ভিতরে বান্ধা ছিল, তো অনেকদিন ন্যাপথলিন দেয় না তো তার জন্য মানে এরকম বাইশটি বাইশটি গন্ধ বেরোচ্ছে।
বাইশটে না, নেদনের কথাই ঠিক, কিরকম একটা গু গু গন্ধ বেরোচ্ছে।
আরে দাদু তুমি বাড়ি যাই দূরবীন দিয়ে দেখো, বুঝতে পারছো, তোমার যদি সন্দেহ হয়।
শোন বলে দিচ্ছি, বিকেল পাঁচটার ভিতরে আমার সাইকেলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বুঝতে পারছিস, এই তাবিজ কিন্তু আর পাবি না।
না না দাদু তাবিজ আমার বিশাল দরকার। কিচ্ছু হবে না, বিকেলের ভিতর তাবিজ ফেরত নিয়ে নেবো। বলছি সাবধানে রেখো বুঝছো, ওটা বিশাল কাজের জিনিস।
এমন কথা বলতেছিস মনে হয় তাবিজ না মানলি মনে হয় বিছনা মানে হে হিসু করে ভিজাই দিস.
কি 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 কি? আরে দাদু তুমিও সত্যি আছো, সময় চলে যাচ্ছে বুঝতে পারো না নাকি? বলছি সাবধানে রাখো।
শোন, অনেকদিন ধরে এইসব বন্ধকের ব্যবসা করছি, আজ পর্যন্ত কারো কোনো জিনিস হারায় নাই।
আমার তাবিজ হারাই গেলে কিন্তু তোমার সাইকেল দেবো না বলে দিচ্ছি।
চ্যাটের মাথা তোমার এই তাবিজ তুমি রাখো,
আরে দাদু অত শত কথা বলি না তো, তুমি একশো টাকা দাও।
এনে ধর, যেরকম টাকা দিচ্ছি সেরকম টাকা ফেরত দিবি।
আচ্ছা চল ভাই চল, তাদের দেরি হয়ে যাচ্ছে চল।
তোদেরকে টাকাও দিতাম না, সাইকেলও দিতাম না। ভাগ্যিস আমার মাজায় মাজা ব্যথা হয়েছে, বুঝতে পারিস? এখন কি করবো, ধান করা ভাঙা এনে দিচ্ছিস বলে দিচ্ছি, বুঝতে পারিস? না তো কিচ্ছু দিতাম না।
আরে দাদু এরকম করো না, দুদিন পরে আমাদের কাছে টাকা হবে, তখন আমরাও ঘ্যাম দেখাবো তোমার মতন।
স্বপ্ন অনেক মানুষ দেখে, বুঝতে পারিস? সেটা সত্যি করা তো সোজা না।
আমার নাম নেদন বলে দিচ্ছি দাদু, দুদিন পরে তুমি আমার কাছে ধার চাপা মনে রেখো।
দেখ পানি।
তাড়াতাড়ি আয় রে ক্যাবলা।
বলছি ভাই নাদন, ওই একশো টাকা দিয়ে কি কিনবো? সামনে ওই হরি কাকার দোকানতে একশো টাকা নিমকি কেন, খোলা নিমকি। বলছি ভাই নিমকি দিয়ে কি করবো? দাদু শ্রাদ্ধ করবো, চল। কি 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 বলছিস ভাই? যা বলছি তাড়াতাড়ি তাই কর।
এরা কি করবে তা কে জানে। সাইকেলে যদি একটু দাগ দুগ লাগে না, তাবিজ তো ফেরত দেবোই না, তাবিজের ভারী ওজন আছে, প্রায় অনেকখানি রূপো আছে। চা করে করে বেড়াক গিয়ে ধান খোলা ভাঙা এনে দিলি হলো। সাইকেলের কিছু হলি আর টাকা ফেরত না দিতে পারলি তাবিজ দু হাজার টাকায় রূপো বের করে বেঁচে দেবো। কিন্তু শালা বুঝতে পারলাম না তাবিজে কিরকম একটা গুড় গুড় গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট করে একটা প্রশ্ন, তাবিজে যে গন্ধ বেরোচ্ছে এ কিসির গন্ধ বুঝলাম না, আর এই তাবিজটা কিসির তাবিজ? পট করে কমেন্ট করে নিচে জানাও তো, অনেক জানার আশা রইলো। যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারাই উত্তর দিতে পারবে, আর কেউ পারবে না। আর এই শালার বিটাগুলো আমাদের তো একশো টাকা নিয়ে গেল, কি করবে তা কে জানে। তাবিজটা কিসির তাবিজ একটু লিখে জানাইও, অপেক্ষায় থাকলাম। এটি তোমাদের দাদু লুঙ্গি ভরা ভালোবাসা, পটাপট করে কমেন্ট করো।